দ্বিতীয় বক্তা প্রান্তিকা সাহা, তৃতীয় বক্তা ওহিদা তাইফানুর এবং একই সাথে দলনেতা। বিপক্ষ দলের প্রথম বক্তা মুনি জান্নাত ধ্রুব, দ্বিতীয় বক্তা কুণাল দাস, তৃতীয় বক্তা নাফিজা তাসনিম, একই সাথে দলনেতা। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। প্রস্তুত সবাই?
আর মনে হয় না আমি আর কখনো একটা ব্যাপারটা খুবই
প্রস্তুত কিনা? আঞ্জুম নিহা, তোমার সময় শুরু এখন।
কর্মহীন হাত, এ কেমন বিধাতার আঘাত। কিন্তু দেশের সার্টিফিকেটধারী উচ্চশিক্ষিত বেকার জনগোষ্ঠী যখন চাকরিহীন বেকার হয়ে ঘরে বসে থাকে, তখন বিধাতার সেই চরম আঘাতে জর্জরিত হয়ে আমাদের আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয় অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষা বেকার সমস্যা বৃদ্ধির মূল কারণ পক্ষে অবস্থান করছি। বিজ্ঞ বিচারক মণ্ডলী, নির্মম হলেও সত্য, আজ শিক্ষিতরা বেকার হয় না, বেকার তো সব অশিক্ষিতরাই হয়। ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে। শুরুতেই কিছু বিষয় সংজ্ঞায়ন করছি। সংজ্ঞানের ক্ষেত্রে যে সকল শব্দকে প্রাধান্য দিচ্ছি: অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষা, বেকার সমস্যা এবং মূল কারণ। অনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা হলো এমন এক শিক্ষা ব্যবস্থাকে বোঝায় যেখানে বাস্তবে সঠিক ও কার্যকর নিয়ন্ত্রণের অভাব রয়েছে। এই ব্যবস্থায় বিভিন্ন নিয়মকানুন থাকলেও তা বাস্তব প্রয়োগে অনুপস্থিত বা দুর্বল, ফলে শিক্ষার গুণগত মান, সাম্য ও স্বচ্ছতা ক্ষতিগ্রস্ত হয়। উচ্চশিক্ষা হলো শিক্ষার একটি স্তর যা স্নাতক থেকে পরবর্তী স্তরে গ্রহণ করা হয়। বিজ্ঞ বিচারক মণ্ডলী লক্ষ্য করুন, মানসম্মত উচ্চশিক্ষা ব্যক্তির জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি করে, যা কর্মসংস্থান এবং ব্যক্তিগত উন্নয়নে সহায়তা করে। এটি গবেষণা, উদ্ভাবন এবং সাংস্কৃতিক সমৃদ্ধিতেও অবদান রাখে। অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষা হলো এমন একটি শিক্ষা ব্যবস্থা যেখানে সরকারের কার্যকর নিয়ন্ত্রণ ও শিক্ষাক্ষেত্রে সুশাসনের অভাব থাকে, ফলে শিক্ষার গুণগত মান হ্রাস পায়। বেকার সমস্যা হলো কর্মক্ষম মানুষের জন্য পর্যাপ্ত কাজের সুযোগের অভাব। মূল কারণ বলতে অনেকগুলো কারণের মধ্যে থেকে প্রধান কারণ বা সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণকে বোঝায়। বিজ্ঞ বিচারক মণ্ডলী লক্ষ্য করুন, অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষার ফলে সৃষ্টি হচ্ছে বেকারত্ব, যার ফলে দেখা দিচ্ছে মানহীন স্নাতক। অনিয়ন্ত্রিত পাঠ্যক্রম ও গুণগত শিক্ষা না থাকায় অনেক শিক্ষার্থী কেবল সার্টিফিকেটধারী হয়ে ওঠে, কিন্তু বাস্তব দক্ষতার ক্ষেত্রে শূন্য। গবেষণার ঘাটতি, সঠিক গাইডলাইন, তদারকি ও অর্থনৈতিক সহায়তার অভাবে গবেষণার মান নিম্ন হয়, ফলে তাদের জ্ঞান অর্জন প্রতিফলিত হয় না। মেধার পাচার, যারা উচ্চশিক্ষিত অর্থাৎ মানের গবেষণা করতে চায় উচ্চ মানের, তাদের অধিকাংশ দেখা যায় বিদেশে পাড়ি জমায়। এর ফলে দেখা যাচ্ছে দেশে মেধাশূন্য, অর্থাৎ দেশে যে জনগোষ্ঠী থাকে তাদের মধ্যে দক্ষতার অভাব দেখা দিচ্ছে, যার ফলে তৈরি হচ্ছে বেকারত্ব, বৃদ্ধি পাচ্ছে বেকারত্ব। শিক্ষা প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা, নিয়ম নীতি না থাকায় প্রশাসনিক দুর্নীতি, প্রশ্ন ফাঁস, নামমাত্র ক্লাস কিংবা পরীক্ষা ইত্যাদি সমস্যা দেখা দেয়। শিক্ষার বাণিজ্যিকরণ, অনেক বেসরকারি প্রতিষ্ঠান শুধুমাত্র লাভের জন্য শিক্ষা প্রদান করে, কিন্তু তাদের শিক্ষার ক্ষেত্রে কোনো গুণগত মান নিয়ে তারা ভাবে না। এক্ষেত্রে শিক্ষার্থীরা প্রতারিত হয়। ফলে চাকরির বাজারে শিক্ষার্থীদের যে প্রয়োজন, তাদের যে দক্ষতা প্রয়োজন, সেই দক্ষতা অনুযায়ী তাদের কর্মসংস্থান তারা পাচ্ছে না, অর্থাৎ তাদের মধ্যে দক্ষতা তৈরি হচ্ছে না, যার ফলে বৃদ্ধি পাচ্ছে বেকারত্ব। মাননীয় সভাপতি, বাংলা ট্রিবিউনের একটি প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের বেশ কিছু সরকারি বিশ্ববিদ্যালয় ও কারিগরি প্রতিষ্ঠানে ল্যাব ও যন্ত্রপাতি নেই, কিন্তু চলছে শিক্ষা কার্যক্রম। আরও উল্লেখ করা হয়েছে, কিছু বিশ্ববিদ্যালয়ের computer science and engineering, tourism and hospitality management, fisheries and marine resource technology এবং ফরেস্ট অ্যান্ড এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্টের মতো বিভাগগুলোতেও ল্যাবরেটরি সুবিধা দেখা দিচ্ছে না। এই যখন আমার দেশের উচ্চশিক্ষার অবস্থা, তখন কিভাবে বেকারত্ব বৃদ্ধি না হয়? মাননীয় সভাপতি, লক্ষ্য বলছি সৈয়দ মুজতবা আলীর একটি গল্প, গর্ধব পিএইচডি। অশ্বারোহী এক ব্যক্তি তকবকে ঘোড়া ছুটিয়ে যাওয়ার সময় একটি বিশ্ববিদ্যালয়ের সাইনবোর্ড দেখলেন। সাইনবোর্ডে লেখা ছিল, এখানে পিএইচডি দেওয়া হয়। অশ্বারোহী যথাস্থানে এলেন এবং $100 জমা দিয়ে পিএইচডি প্রসেসর হওয়ার জন্য আধা ঘন্টা অপেক্ষা করলেন। ডক্টরেট ডিগ্রিধারী হতে পারলেন। তিনি $100 জমা দিলেন এবং আধা ঘন্টা পর পিএইচডি ডিগ্রি পেলেন। সানন্দে ফেরার পথে তার মনে হলো, আমার ঘোড়ার জন্য একটি পিএইচডি নিয়ে যাই। তিনি $100 জমা দিলেন, জানতে পারলেন সে বিশ্ববিদ্যালয়ে নাকি অশ্বদের পিএইচডি দেওয়া হয় না। নিছক গল্প হলেও এ যেন আমাদের বাস্তবতাকে তুলে ধরে। মাননীয় সভাপতি, উচ্চশিক্ষার জন্য প্রতি বছর আমাদের দেশের মেধাবী শিক্ষার্থীর একটা বড় অংশ বিদেশে পাড়ি জমাচ্ছে। 2021-22 শিক্ষাবর্ষে 57টি দেশের প্রায় 49 শিক্ষার্থী যান। 2022 সালের 11,000 শিক্ষার্থী শুধুমাত্র যুক্তরাষ্ট্রেই পাড়ি জমিয়েছেন। ইউনেস্কোর তথ্য বলছে 70 থেকে 90,000 বাংলাদেশি শিক্ষার্থী প্রতি বছর উচ্চ শিক্ষার্থে বিদেশে পাড়ি জমায়, কিন্তু তাদের কেউই দেশে ফিরে আসছে না। তথ্যসূত্র প্রথম আলো। ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিতর্কের এই মহামঞ্চে আমাকে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে অনিয়ন্ত্রিত উচ্চ শিক্ষাই বেকার সমস্যা বৃদ্ধির মূল কারণ। বিপক্ষে বলছি, শুরুতে এই সংজ্ঞায়নে যাচ্ছি। অনিয়ন্ত্রিত শিক্ষা বলতে বোঝাচ্ছি সেই শিক্ষা পদ্ধতি যেখানে সরকারি পরিকল্পনা ও বাজার চাহিদা উপেক্ষা করে যেভাবে ইচ্ছা যেখানে ইচ্ছা বেসরকারি বিশ্ববিদ্যালয় খুলে ফেলা হচ্ছে, যেখানে তাদের লক্ষ্য মান নয় বরং মানি। মাননীয় সভাপতি, 2023 সালের তথ্যসূত্র অনুযায়ী দেখা যায় দেশ থেকে স্নাতক পাশ করেছে 7 লক্ষ শিক্ষার্থী, কিন্তু তাদের জন্য মানসম্মত চাকরির সুযোগ হয়েছে মাত্র 1.2 লাখ। বাকি 6,80,000 কোথায় যাবে? তারা কি সারা জীবন ওয়েট লিস্টেড সিটিজেন হয়ে কাটিয়ে দেবে? প্রশ্ন রাখছি, আশা করছি উত্তর দিয়ে যাবেন। দ্বিতীয়ত, বেকারত্ব বলতে বোঝাচ্ছি যখন একজন শিক্ষিত যুবক কাজ করতে যায় কিন্তু তার স্কিলের অভাব বা সংকটের কারণে কাজ পাচ্ছে না আজ, তখনই সে বেকার। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা আজ বলে গেল উচ্চ শিক্ষা নিয়ন্ত্রণহীন, তাই নাকি সকলে বেকার। তাহলে আমি বলি, একটি সমাজের ডিগ্রি বাড়া মানে বেকার বাড়া নয়, বরং প্রমাণ করে যে সেই সমাজ আজকে উন্নয়নের পথে হাঁটছে। মাননীয় সভাপতি, প্রতিপক্ষ দলের প্রথম বক্তা আরও বলে গেলেন শিক্ষা নাকি নিয়ন্ত্রণহীন। তাহলে আমি বলি, এই নিয়ন্ত্রণহীনতায় আজকে হাজারো দরিদ্র পরিবারের সন্তানকে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ করে দিয়েছে। একজন রিক্সাওয়ালা ছেলে যখন অনার্স শেষ করে বিএস দিতে পারে, তখন তাকে থামানো কি অন্যায় নয়? প্রশ্ন রাখছে, আশা করছি উত্তর দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, আজ শিক্ষা ব্যবস্থায় শুধু পাশ করো আর শিক্ষা ব্যবস্থায় শুধু মুখস্থ করো আর পরীক্ষায় পাশ করো, কিন্তু মুখস্থ আর সার্টিফিকেট দিয়ে কি পেয়ে যাবে কর্মসংস্থান? প্রশ্ন রাখছে, আশা করছি উত্তর দিয়ে যাবেন। আজকে যেই দিকে তাকায় সব দিকে শুধু ডিগ্রি আর ডিগ্রি, কিন্তু এখন আমার প্রশ্ন দাঁড়ায়, এই ডিগ্রিধারী শিক্ষার্থীরা যখন কর্মসংস্থান পাচ্ছে না, তখন এই ডিগ্রি দিয়ে কিভাবে বেকারত্ব দূর হবে, কিভাবে কর্মসংস্থানের সৃষ্টি হবে? প্রশ্ন রাখছে, আশা করছি উত্তর দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, একজন MBA পাশ করা তরুণকে যখন বিকাশের এজেন্ট হচ্ছে বাধ্য হচ্ছে, তখন বলতে আর কোনো অপেক্ষাই রাখে না যে আজকে উচ্চ শিক্ষা তাকে ঠকিয়েছে। মাননীয় সভাপতি, ভারত, চীন, আমেরিকা সর্বত্র উচ্চ শিক্ষিত তরুণদের একটি অংশ আজ বেকার, কিন্তু তারা কখনো বলেনি যে উচ্চ শিক্ষা বন্ধ করে দাও, বরং তারা বলেছে স্কিল ট্রেনিং তৈরি করো, নতুন শিক্ষা ব্যবস্থা আনো। মাননীয় সভাপতি, ডিগ্রিকে দোষ দিয়ে লাভ কি? দোষ দিতে হবে রাষ্ট্রকে, কেননা সে আজ তরুণদেরকে কর্মসংস্থান তৈরি করে দিতে পারেনি। মাননীয় সভাপতি, আজ আমার প্রতিপক্ষ দল কি চায় জানেন? তারা চায় তুমি গরিব, তাহলে তোমার জন্য শিক্ষা নিষিদ্ধ, তোমার পরিবারের টাকা নেই, তুমি স্বপ্ন দেখতে পারবে না। মাননীয় সভাপতি, আজ আমার প্রতিপক্ষ কি তরুণদের থেকে মৌলিক চাহিদা কেড়ে নিয়ে নিজেদেরকে মানবাধিকার লঙ্ঘনকারীর খাতায় নাম লেখাতে চাইছেন? প্রশ্ন রাখছে, আশা করছি উত্তর দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, আজ আমার প্রতিপক্ষ ডিগ্রিকে দোষ দেয়। আমরা বলি ডিগ্রি থাকলে হয়তো চাকরি নাও মিলতে পারে, কিন্তু ডিগ্রি থাকলে হয়তো চাকরি নাও মিলতে পারেন, কিন্তু আপনি লড়াই করে সুযোগ পাবেন কিভাবে? প্রশ্ন রাখছে, আশা করছি উত্তর দিয়ে যাবেন। প্রতিপক্ষ আজ যেইভাবে অনিয়ন্ত্রিত উচ্চ শিক্ষা বন্ধ করতে চাইছে, তা থেকে মনে হচ্ছে তারা আবার দেশকে মৌলিক অশিক্ষায় ফিরিয়ে নিতে চায়। একজন MA পাশ করা যুবক যখন রিক্সা চালায় তখন দোষটা কার? হ্যাঁ মাননীয় সভাপতি, সে শিক্ষা গ্রহণ করেছে তার দায়িত্ববোধে, কিন্তু রাষ্ট্র আজ তাকে তার দায়িত্ব দিতে ব্যর্থ হয়েছে। মাননীয় সভাপতি, আজ আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা যতটা ভয় পাচ্ছে শিক্ষা দেখে, ততটা ভয় যদি আজকে তারা চাকরিতে ঘুষ, কোটা বৈষম্য দেখে পেত, তাহলে তো আজকে আমাদের দেশের হাজার হাজার তরুণ কর্মসংস্থান পেত। মাননীয় সভাপতি, আজ প্রতিপক্ষ বলল ডিগ্রি বাড়ছে, বেকার বাড়ছে। আমি বলি ডিগ্রি বাড়ছে কারণ মানুষ শিক্ষিত হচ্ছে, আর বেকার বাড়ছে কারণ রাষ্ট্র আজ অন্ধ, নীতি আজ দুর্বল এবং ব্যবসা আজ নিস্তেজ। মাননীয় সভাপতি, বাংলাদেশে প্রতি বছর 22 লাখ তরুণ কর্মবাজারে এলেও চাকরি তৈরি হয় 8 থেকে 10 লাখের কম। এখন প্রশ্ন দাঁড়ায় কি এটা কি শিক্ষানীতির দোষ নাকি অর্থনীতির সীমাবদ্ধতা? মাননীয় সভাপতি, যখন শিক্ষার্থী
ধন্যবাদ, ধন্যবাদ, সময় শেষ। বক্তব্য শুনলাম। এবার প্রথম পক্ষ দলের দ্বিতীয় বক্তা তান্তিকা সাহা, তোমার সময় শুরু হচ্ছে এখন।
সার্টিফিকেট হয় সমাধান যদি শিক্ষা হয় আনুষ্ঠানিক জ্ঞান। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে কিছু বলার সুযোগ প্রদানের জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারিত করা হয়েছে অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষা বেকার সমস্যা বৃদ্ধির প্রধান কারণ। আমি এবং আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি, ইতিমধ্যে আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সুসংজ্ঞায়িত করে দিয়েছেন। দলের দ্বিতীয় বক্তা হিসেবে আমি বেশ কিছু তত্ত্ব, তথ্য, যুক্তি বিশ্লেষণ এবং যুক্তি খণ্ডনের মাধ্যমে এটিই প্রমাণ করে নিয়ে যাব যে অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষাই বেকার সমস্যা বৃদ্ধির মূল কারণ। মাননীয় সভাপতি, উচ্চশিক্ষার বিস্তার হচ্ছে ঠিকই, কিন্তু দক্ষতা আর তৈরি হচ্ছে না। The Daily Star 2023 সালে জানায়, বাংলাদেশের 110টি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে 30টির লাইসেন্স ঝুঁকিপূর্ণ। এই অবস্থা প্রমাণ করে যে উচ্চশিক্ষা আজ ব্যবসায়িক পণ্যে পরিণত হয়েছে, যেখানে শিক্ষার্থী পণ্য আর সার্টিফিকেট তাদের প্যাকেটজাত বেকারত্ব। মাননীয় সভাপতি, আজকের উচ্চশিক্ষা ব্যবস্থাগুলোর মধ্যে বাস্তবমুখী কোনো শিক্ষা নেই। আজকের উচ্চশিক্ষা ব্যবস্থাগুলি তত্ত্বে গলার ডুব, কিন্তু বাস্তবে শূন্য হাতে। অর্থাৎ এই উচ্চশিক্ষা ব্যবস্থায় বাস্তব জীবন দরকারি communication, problem solving, digital skill কিংবা টিম ওয়ার্ক শেখানো হয় না। ব্যান্ডবেস 2022 বলছে বাংলাদেশের মোট শিক্ষার্থীদের মধ্যে কারিগরি শিক্ষায় শিক্ষিত মাত্র 16% আর বাকি সব উচ্চশিক্ষায়। এই চাহিদা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা গড়ে না ওঠায় অর্থনীতিতে মেলে না উপযুক্ত কর্মী, ফলে রয়ে যায় অর্থাৎ বেড়ে যায় বেকারত্ব। মাননীয় বিচারক মণ্ডলী, আজকের দুনিয়ার প্রযুক্তি নির্ভর, শিল্প নির্ভর। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম 2020 বলছে 2025 সালের মধ্যে 85 মিলিয়ন চাকরি হারাবে এবং 97 মিলিয়ন নতুন চাকরি গড়ে উঠবে, যার অধিকাংশই প্রযুক্তি নির্ভর, অর্থাৎ পরিবর্তন অবশ্যম্ভাবী। তাই শিক্ষা যদি হয় প্রযুক্তি নির্ভর, অর্থাৎ শিক্ষা যদি প্রযুক্তি নির্ভর না হয়, চাকরির বাজারে স্থান পাওয়া অসম্ভব। ঢাকা চেম্বার অফ কমার্সের DCCI report বলছে 68% নিয়োগদাতা মনে করেন বর্তমানে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা শিল্প খাতে কাজের জন্য প্রস্তুত না।
একখান হ্যাঙ্গার লাগান
ইউনেস্কো ইনোভেশন ইন্ডেক্স বলছে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের উদ্ভাবনী অংশগ্রহণ দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্ন। প্রতি বছর বিশ্ববিদ্যালয়গুলো থেকে বের হয় 5 লক্ষ শিক্ষার্থী, কিন্তু তাদের মধ্যে উদ্যোক্তা হয় মাত্র 2%। কারণ মাননীয় বিচারক মণ্ডলী, তারা শেখে কেবল পাশ করতে, চাকরি চাইতে, কিন্তু শেখে না চাকরি দিতে। কিন্তু বিচারক মণ্ডলী, আমরা তৈরি করছি একঝাঁক ডিগ্রিধারী চিন্তাহীন কাগজের শিক্ষিত তরুণ, যাদের না আছে উদ্ভাবনী দক্ষতা, না আছে নিজস্ব আত্মবিশ্বাস। মাননীয় সভাপতি, আমাদের চাকরির বাজার ও শিক্ষার মধ্যে রয়েছে বিস্তর ফারাক।
কষ্ট করে কি
প্রথম আলো ও bdjobs.com 2022 বলছে 87% শিক্ষার্থীরা বলছে, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে পড়া মানে 27% শিক্ষার্থী বলছে তারা তাদের বিশ্ববিদ্যালয়ে যে শিখছে বাস্তব জীবনে তার কোনো যথাযথ প্রয়োগ নেই। অর্থাৎ আমাদের শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ আমাদের উচ্চশিক্ষা ব্যবস্থা আর চাকরির বাজার দুটি ভিন্ন মেরুতে অবস্থিত। আমাদের বইয়ে যা শেখানো হয় বাস্তবে তার কোনো বর্তমান চাকরির বাজার চায় দক্ষতা, আর আমাদের শিক্ষা ব্যবস্থা দেয় আমাদের সার্টিফিকেট। অনিয়ন্ত্রিত উচ্চ শিক্ষা ব্যবস্থার ফলে শুধু বাংলাদেশে নয়, ভারত, নাইজেরিয়া এবং ইটালির মতো দেশেও শিক্ষিত বেকারের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ইন্ডিয়া স্কিলস রিপোর্ট 2023 বলছে, ভারতে প্রতি বছর প্রায় 70 লক্ষ গ্র্যাজুয়েট বের হলেও মাত্র 25 থেকে 30% চাকরির উপযোগী। NBS 2023 বলছে, নাইজেরিয়া স্নাতকদের মধ্যে বেকারত্বের হার 43%। Egyptian Ministry of Manpower 2022 বলছে, মিশরের স্নাতকদের মধ্যে বেকারত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মাননীয় সভাপতি, আজকের শিক্ষার্থীরা দিনরাত মুখস্থ করছে, পরীক্ষা দিচ্ছে, গ্র্যাজুয়েট হচ্ছে, কিন্তু তারা দাঁড়িয়ে থাকে চাকরির লাইনে, হাতে নিয়োগপত্র নয় বরং বেকারত্বের চিঠি। হাজারো শিক্ষার্থী মানবিক শিকার, সামাজিক শিকার দেশে উচ্চশিক্ষা নিচ্ছে, অথচ তারা বাস্তব জীবনে এসবের জন্য প্রস্তুত নয়। কোনো বাজার বা চাকরি ক্ষেত্রের ফলে তারা হয়ে উঠছে ডিগ্রিধারী কিন্তু শিক্ষাহীন। তাই আমি আজ জোর দিয়ে বলছি, এই ভয়াবহ বেকারত্ব, এই তরুণদের নিঃসঙ্গতা, হতাশা সবকিছুর গোড়ায় আছে এই অনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা। তাই এখন আমার
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
দোষী ব্যবস্থা, চাকরির নেই পর্যাপ্ত অবস্থা, যুবক স্বপ্ন নিয়ে হাঁটে, কাজের সুযোগ না পেয়ে পথে বসে। ধন্যবাদ মাননীয় সভাপতি এবং বিজ্ঞ বিচারক মন্ডলী বিতর্কের এই মহান মঞ্চে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষা বেকার সমস্যা বৃদ্ধির মূল কারণ। অতি যুক্তিসঙ্গত কারণ এবং বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের প্রধান বক্তা বলে গেলেন যে শিক্ষিত নাকি বেকার থেকে যায়। তাহলে মাননীয় সভাপতি, আমি বলে যেতে চাই, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা শেষ করে এবং মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে তারা কি আজকে বেকার রয়ে যাচ্ছে না? তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে শুধু অশিক্ষিত যারা তারাই বেকার? শিক্ষিত হয়েও তো মানুষ আজকে বেকার রয়েছে। এমনকি মাননীয় সভাপতি, বাংলাদেশে অনেক মানুষ বর্তমানে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে, কিন্তু শেষমেশ তারা বেকারই থেকে যায়। মাননীয় সভাপতি, অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষা নেই বলে নাকি আজকে বর্তমানে বেকারের সংখ্যা বাড়ছে। তাহলে মাননীয় সভাপতি, আমি বলে দিতে চাই যে আমার প্রতিপক্ষ বন্ধুরা শিক্ষাকে নিয়ন্ত্রণ করে কি করে নিবে? মাননীয় সভাপতি, যদি আপনি বর্তমানে শিক্ষাকে নিয়ন্ত্রণ করতে চান তাহলে আপনি বৈষম্য সৃষ্টি করবেন মাননীয় সভাপতি, যেটি কিনা আমার মতে বোধগম্য হচ্ছে না। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ বলে গেলেন যে পারিবারিক যে আত্মবিশ্বাস নেই বলে নাকি আজকে অনেকেই চাকরি পাচ্ছে না। তাহলে মাননীয় সভাপতি, আমি বলে দিতে চাই যে আত্মবিশ্বাস কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা থেকে পাওয়া হয় না, বরং একটি আত্মবিশ্বাস একজন শিক্ষার্থী তার পারিবারিক ও সামাজিক শিক্ষা থেকে পেয়ে থাকে। তাই মাননীয় সভাপতি, কোনোভাবেই আপনি উচ্চ শিক্ষার উপর দায় দিতে পারবেন না। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ বন্ধু এটাও বলেছে যে মিশরে নাকি বর্তমানে বেকাররা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু মিশরে কিভাবে বেকার বৃদ্ধি পাচ্ছে, এই বেকার বৃদ্ধির জন্য আপনি কি করতে পারেন সেগুলো তিনি বলেই যেতে পারেননি। মাননীয় সভাপতি, বর্তমানে সরকারি বেসরকারি নীতি দুর্বল রয়েছে, শিক্ষার সাথে শ্রমবাজারের কোনো যোগসূত্র নেই। সুতরাং শিক্ষা দোষী নয়, কারণ সঠিক নীতি থাকলে যে কোনো ডিগ্রিধারী কাজ পেতে পারে খুব সহজে। যে উচ্চশিক্ষা মানব সম্পদে নিয়োগ দিতে পারছে না, বিদেশে চাকরি করার সুযোগ দিয়ে দিতে পারছে না, সেই শিক্ষা আমাদেরকে কিভাবে আজ সে সেই সুযোগ কিভাবে আমাদেরকে আজকে একজন দক্ষ কারিগরি মানব সম্পদ তৈরি করে দিতে পারবে? মাননীয় সভাপতি, প্রশ্ন রাখছি, আশা করি উত্তর দিয়ে যাবে। মাননীয় সভাপতি, বাংলাদেশের গ্র্যাজুয়েটরা বিদেশে কাজ করে বৈদেশিক মুদ্রা অর্জন করছে। অটোমেশন, প্রযুক্তিগত পরিবর্তন চাকরি কমে যাওয়ার একটি অন্যতম কারণ। প্রযুক্তি, রোবট ও অটোমেশনের কারণে এতে শিক্ষা নয় বরং নতুন প্রযুক্তি নীতি প্রয়োজন। মাননীয় সভাপতি, বর্তমানে উচ্চশিক্ষা কি মানুষের কর্মক্ষমতা বাড়ায় না? প্রশ্ন রাখছি, আশা করি উত্তর দিয়ে যাবেন। যদি শিক্ষায় মূল দোষী হতো তবে উন্নত দেশে বেশি শিক্ষিত মানুষের বেকারত্ব কম কেন? মাননীয় সভাপতি, বর্তমানে আমার প্রতিপক্ষ বন্ধু বললো যে অশিক্ষিত না কি বেকার থেকে যায়। তাহলে মাননীয় সভাপতি, আজ যারা উচ্চ শিক্ষা গ্রহণের পরেও যখন চাকরি খুঁজে পায় না, রাস্তায় ঘুমাতে হচ্ছে, রাস্তায় থাকতে হচ্ছে, তারা কি মাননীয় সভাপতি শিক্ষিত নয়? প্রশ্ন রাখছি, আশা করি উত্তর দিয়ে যাবেন। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করছি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ।
তৃতীয় বক্তা এবং জননেতা ওহিদা তাইফানূর। তোমার সময় শুরু হচ্ছে এখন।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে সুযোগ প্রদানের জন্য। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের বক্তারা আসলে নিজেদের অবস্থান সম্পর্কে সুনিশ্চিত নন। আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বারবার বলে গেলেন আমরা নাকি বলতে চাইছি যে বর্তমানে দেশে অশিক্ষিতরা বেকার, কিন্তু মাননীয় সভাপতি আমরা বারবার বলছি যে দেশে বর্তমানে অশিক্ষিত বেকারের থেকেও উচ্চ শিক্ষিত বেকারের সংখ্যাই বেশি। আর সেখানে আমরা বলছি অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষায় বেকার সমস্যা বৃদ্ধির মূল কারণ। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গিয়েছিলেন যে আমাদের দেশে যখন কোনো একজন শিক্ষার্থীর আত্মবিশ্বাস থাকে না, সেটা সৃষ্টিতে কোনো শিক্ষা প্রতিষ্ঠান ভূমিকা রাখে না। এখন মাননীয় সভাপতি, ধরা যাক আপনি সমাজবিজ্ঞানের একজন ছাত্রকে যার অন্য কোনো বিষয়ে কোনো অভিজ্ঞতা বা দক্ষতা নেই, তাকে যদি আপনি কোনো ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় বসে অ্যাটেন্ড করতে বলেন, সে কি তা আদৌ পারবে? কারণ সে পারবে না, তার কারণে তার ওই বিষয়ে কোনো দক্ষতাই নেই। তাই মানুষের আত্মবিশ্বাস তখন সৃষ্টি হবে যখন তার মধ্যে দক্ষতা থাকবে। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গিয়েছিলেন যে বাংলাদেশে চাকরির পর্যাপ্ত সুবিধা নেই। চাকরি আমরা যখন একজন মানুষকে দক্ষ করে তুলবো তখন তো তার চাকরির অভাব হওয়ার কথা নয়। আমাদের দেশে এমন অনেক পোস্ট, হাজার হাজার পোস্ট খালি পড়ে আছে যেগুলো থেকে আমরা আমাদের দেশের মানুষকে নিয়োগ প্রদান করতে পারছি না। কিন্তু বর্তমানে শ্রীলঙ্কা এবং ইন্দোনেশিয়া থেকে গড়ে প্রায় 24% মানুষ যারা এখানে প্রবাসী, তারা কিন্তু আমাদের দেশে সেসব পোস্টে যোগদান করছে। কেন মাননীয় সভাপতি, আমরা তো আমাদের দেশের জনগণ যাদের কর্মসংস্থানের অভাব রয়েছে তাদেরকে সেখানে যোগদান করার সুযোগ দিতে পারতাম। আমরা পারছি না, কারণ আমাদের উচ্চশিক্ষা আজ অনিয়ন্ত্রিত, সেখানে তাদের দক্ষতা সৃষ্টি হচ্ছে না, ফলে তাদের মধ্যে বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে। আমার প্রতিপক্ষ দলের বক্তারা বারবার বলে যাচ্ছেন যে আমাদের আগে দক্ষতা সৃষ্টি করতে হবে। এখন কথা হচ্ছে, আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বলে গিয়েছিলেন যে আমাদের দেশের যে শিক্ষার্থী একটা সার্টিফিকেট নিয়ে মাস্টার্স পাস করার পর এখন বর্তমানে বিকাশে এজেন্টের কাজ করছে, সেখানে উচ্চশিক্ষা নাকি তাকে ঠকিয়েছে। এখন কথা হচ্ছে, সে যদি আজ উচ্চশিক্ষা গ্রহণ করার পরে তার এই অবস্থা, কারণ উচ্চশিক্ষার মানটা যথাযথ ছিল না। এখন যদি আজ উচ্চশিক্ষা গ্রহণই না করতো,
তাহলে সে এই কাজও করতে পারতো না, তাকে হয়তো বা দিনমজুর বা অন্য কোনো কাজ করতে হতো। এই জন্য মাননীয় সভাপতি, যদি আমরা আজ আমাদের দেশের উচ্চশিক্ষিতদের শিক্ষার মান নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে ধীরে ধীরে আমাদের বেকারত্ব আরো বৃদ্ধি পাবে। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের বক্তারা বলে গিয়েছিলেন উন্নত দেশের কথা, যে সেখানে এত বেশি পরিমাণে বেকার থাকছে না। এখন বর্তমানে ফিনল্যান্ড, ডেনমার্কের মতো দেশে বেকারের সংখ্যা মাত্র 3 থেকে 4%, অথচ তাদের দেশে উচ্চশিক্ষা গ্রহণ করে মোট তরুণ সমাজের 50% এবং যারা উচ্চশিক্ষা গ্রহণ করে তাদের 92% দক্ষ জনশক্তি হিসেবে গড়ে ওঠে এবং তারা বিভিন্ন সম্মানজনক কর্মসংস্থান সৃষ্টি করতে পারে। এটা কেন হচ্ছে মাননীয় সভাপতি? কারণ তাদের দেশে উচ্চশিক্ষিতদের সংখ্যা বাড়ানো হয় না, তাদের দেশে মান নিয়ন্ত্রণ করা হয়। আর আমাদের দেশে উচ্চশিক্ষার আজ অনিয়ন্ত্রণ বলেই আমরা কেবল কোয়ান্টিটির দিকে মনোযোগ দিচ্ছি, কোয়ালিটি বা গুণগত মানের দিকে নয়। আর তাই আমরা বলছি উচ্চশিক্ষার মান নিয়ন্ত্রণ করার মাধ্যমে দক্ষতা বৃদ্ধি করলেই একমাত্র সম্ভব আজকে আমাদের দেশের বেকারত্ব সমস্যা দূর করা। মাননীয় সভাপতি, আমাদের দেশে বর্তমানে প্রায় 65.3% ডেমোগ্রাফিক ডিভিডেন্ড রয়েছে, কিন্তু তাদেরকে আমরা কাজে লাগাতে পারছি না কেন? দেশের মেগা প্রজেক্ট বলতে আমাদের ইঞ্জিনিয়ার আমদানি করতে হচ্ছে বিদেশ থেকে, অথচ প্রতি বছর গড়ে বুয়েট থেকে প্রায় 1000 জন শিক্ষার্থী পাশ করে। এছাড়া অন্যান্য ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় তো রয়েছে, কিন্তু তাদের অধিকাংশ যোগদান করতে দেখা যায় বিসিএস এর মতো অন্য কোনো পেশায়। কেন এটা ঘটছে? তার মূল কারণ আমাদের দেশের উচ্চশিক্ষিতরা আজ দক্ষ নয়, আমাদের দেশের ইঞ্জিনিয়ারদের প্রতি আমরা আজ আস্থা রাখতে পারছি না। আমাদের দেশে যেসব উচ্চশিক্ষিত রয়েছে তাদের মধ্যে ডিগ্রি সার্টিফিকেটের অনেক ছড়াছড়ি, কিন্তু এসব ডিগ্রি সার্টিফিকেটের কোনো মানই নেই। দেশে বর্তমানে ভুয়া সার্টিফিকেটের ছড়াছড়ির কারণে যারা প্রকৃত মেধাবী তারাও আজ বঞ্চিত হচ্ছে। যখন আমাদের দেশে ভুয়া সার্টিফিকেটের এত ছড়াছড়ি, তখন আমরা কিভাবে বলতে পারি যে অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষা নেই? বরঞ্চ মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বলে গেছিলেন যে উচ্চশিক্ষার মাধ্যমে যদি আমরা মান নিয়ন্ত্রণ করতে চেষ্টা করি তাহলে সেক্ষেত্রে নাকি আমাদের মধ্যে বৈষম্য সৃষ্টি হবে, কিন্তু এটা আপনি দেখিয়ে যেতে পারেননি।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং উপস্থিত সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষা বেকার সমস্যা বৃদ্ধির মূল কারণ। বিপক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি, আমি আজ দাঁড়িয়েছি একটি সত্যকে তুলে ধরতে, যা মুখে বলা হয়তো আমার প্রতিপক্ষের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু একে চোখ বন্ধ করে এড়িয়ে যাওয়া আরো বেশি কঠিন। আমার প্রতিপক্ষ আজ বলেছে অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষা বেকার সমস্যা বৃদ্ধির মূল কারণ, কিন্তু আমি বলছি এই বক্তব্য আংশিক সত্য, পূর্ণ সত্য হলো অনিয়ন্ত্রিত শিক্ষা নয়, বরং চাকরির অভাব, বাজারের সংকোচন, প্রযুক্তিগত অগ্রগতি, দক্ষতা ঘাটতি আর রাষ্ট্রীয় নীতির অভাবই হলো বেকারত্বের মূল কারণ। লক্ষ্য করুন, প্রতি বছর গ্রাজুয়েট হচ্ছে হাজার হাজার শিক্ষার্থী, কিন্তু বিপরীতে বাড়ছে না কোনো চাকরির পরিমাণ। এই জব মার্কেট সংকোচনের জন্য কি শুধু শিক্ষা ব্যবস্থা দায়ী? প্রশ্ন রাখছি প্রতিপক্ষের কাছে।
যাবে। প্রতিপক্ষ যদি বলে শিক্ষা নিয়ন্ত্রণহীন, তাহলে আমি বলবো চাকরির সুযোগও তো সীমিত, সেটার দায় কে নেবে? আশা করছি উত্তর দিয়ে যাবে। বর্তমানে গণমাধ্যমে, দোকানে, ব্যাংকে এআই অটোমেশন, রোবোটিক্স কেড়ে নিচ্ছে হাজার হাজার মানুষের চাকরি। এর মানে অনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা নয়, বরং প্রযুক্তিগত বাস্তবতা বেকারত্বের জন্য দায়ী। এবং এই সমস্যাকে অনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা বললে সেটা হবে সমস্যার ভুল ব্যাখ্যা। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন, শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, অনেক সময় নিজেদের মধ্যেই থাকে আগ্রহের অভাব, শেখার অনিচ্ছা আর কেরানিগিরি মানসিকতা। শিক্ষা ব্যবস্থা দিক নির্দেশনা দিতে পারে, কিন্তু দায়িত্ব শিক্ষার্থীর নিজের। এই সত্যকে এড়িয়ে চলা মানে নিজের পায়ে কুড়ুল মেরে চলা। দেশের শীর্ষ সরকারি বিশ্ববিদ্যালয় যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এগুলো নিয়ন্ত্রিত এবং এগুলো নিয়ন্ত্রিত বলেই আজ শীর্ষ রয়েছে। কিন্তু তারপরও কেন এই বিশ্ববিদ্যালয় থেকে জন্ম হচ্ছে শিক্ষিত বেকারের? প্রশ্ন রাখছি প্রতিপক্ষের কাছে, আশা করছি উত্তর দিবেন। আমি বলি, নিয়ন্ত্রণ থাকলেই সমস্যা মিটে যায় না, কারণ নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা থাকলেও যদি দক্ষতা, কর্মসংস্থানের উদ্যোক্তা, পরিবেশ না থাকে তবে বেকারত্ব হবেই। বেকারত্ব দূর করতে হলে উদ্যোগ তৈরি করতে হবে, স্কিল ট্রেনিং ব্যবহার বাধ্যতামূলক করতে হবে, সঠিক প্রশিক্ষণ দিতে হবে। বিজ্ঞ প্রতিপক্ষকে বলি, শুধু শিক্ষা ব্যবস্থাকে বলির পাঠা বানালে সমস্যার সমাধান হবে না। সত্য কঠিন হতে পারে, কিন্তু অস্বীকারযোগ্য নয়। আজকের পৃথিবী সার্টিফিকেট দেখে না, দেখে শুধু দক্ষতা, মানসিকতা, পরিশ্রম আর উদ্ভাবনী চিন্তা। বেকারত্ব শুধু শিক্ষার ভুল নয়, বরং সমাজ, রাষ্ট্র আর নিজের দায়িত্ব এড়িয়ে যাওয়ার ফলাফল। তাই আমি বলি, বেকারত্ব একটি বহুমাত্রিক সমস্যা আর প্রতিপক্ষের বক্তব্য একমাত্রিক সমাধান, যা সমস্যাকে সরলীকরণ করছে। প্রতিপক্ষ বলেছে অনিয়ন্ত্রিত উচ্চশিক্ষায় ব্যবস্থায় বেকারত্ব বৃদ্ধির মূল কারণ, কিন্তু আমি বলি এটি একটি সমস্যার একটি উপকরণ হতে পারে, কিন্তু এটি মোটেও মূল কারণ নয়। প্রতিপক্ষ একটা শব্দের পেছনে পড়ে আছে, আর সেটি হলো অনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা। আমি বলি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা অবশ্যই ত্রুটি আছে, কিন্তু তা একমাত্র কারণ নয়। বিশ্বের বহু উন্নত দেশেও উচ্চশিক্ষিত বেকার রয়েছে, কিন্তু তারা কেউই বলছে না আমার শিক্ষা ব্যবস্থা দোষী। এর মানে দোষ শিক্ষা ব্যবস্থার নয়, দোষ আমাদের দেশের এবং চাকরির অভাবে। শুধু উচ্চশিক্ষা নয়, আমাদের সমাজে শেখানো হয় চাকরি না পেলে তুমি ব্যর্থ। এই মনোভাবই তৈরি হচ্ছে লাখ লাখ চাকরি প্রার্থীর উদ্যোক্তা নয়। যখন সবাই চাকরি চায় তখনই তো চাকরির অভাব হয়। এটাই সত্য আর এটাই বাস্তবতা। তার মানে বেকারত্বের জন্য দায় শুধু শিক্ষা নয়, দায় মানসিকতা, দৃষ্টিভঙ্গি, সমাজ ব্যবস্থা। আমার প্রতিপক্ষের কথা শুনে মনে হচ্ছে ডিগ্রি পেলেই বুঝি চাকরি পাওয়ার কথা। বাস্তবতায় ফিরে আসুন। বর্তমান যুগে ডিগ্রি নয়, স্কিলই হলো আসল ডিগ্রি। শিক্ষা যদি দিক না দেয় তবে চাকরি পেতে সমস্যা হয়। মাননীয়, কিন্তু সমাজ যদি চাকরির বাইরে সাফল্যই চিন্তা না করতে পারে, রাষ্ট্র যদি নিজের পরিবর্তন উদ্যোগ না নেয়, তবে সেখানে নিয়ন্ত্রণ শিক্ষা দিয়ে লাভ হওয়া যাবে না। Skill is the new degree, wake up and see the reality. অর্থাৎ দক্ষতাই এখন নতুন ডিগ্রি। জেগে ওঠো, বাস্তবতা দেখো। বাংলাদেশে প্রতি বছর প্রায় 3.5 থেকে 4 লাখ শিক্ষার্থী স্নাতক শেষ করছে, অথচ সরকারি চাকরিতে সিট আছে মাত্র 25 থেকে 30 হাজার পর্যন্ত। বেসরকারি চাকরিতেও একই অবস্থা। এর মানে চাকরির ঘাটতি বেকারত্বের আসল কারণ, উচ্চশিক্ষার ব্যবস্থা নয়। তো প্রথম আলো দেওয়া তথ্য মতে 2024 সালের রিপোর্ট বলেছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ।
সময় শেষ।
আচ্ছা,
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে আবার সুযোগ প্রদানের জন্য। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তা বারবার বলে গেলেন যে আমাদের দেশে বেকারের সংখ্যা বৃদ্ধি পাওয়ার মূল কারণ নাকি আমাদের কর্মসংস্থানের অভাব। এখন মাননীয় সভাপতি, যেই মানুষটা দক্ষ, সে যদি দক্ষ হয় সে কিন্তু নিজের সাথে সাথে আরো 10টা মানুষকে দক্ষ করে গড়ে তুলতে পারবে। মাননীয় সভাপতি, আমাদের দেশে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে যেসব শিক্ষার্থী পড়াশোনা করে তারা যদি প্রকৃত অর্থে তাদের শিক্ষার মানটা যদি উন্নত হতো, তাহলে তারা পরবর্তীতে আরো 10 জনকে শিক্ষিত করে তাদের চাকরির এবং কর্মসংস্থানের আমাদের দেশে নাকি কর্মসংস্থানের সেভাবে সুযোগ নেই, কর্মসংস্থানের সুযোগ সীমিত। এখন মাননীয় সভাপতি, একটি তথ্য লক্ষ্য করা যাক। বর্তমানে বাংলাদেশে 16 কোটি জনগণের প্রতি 3000 জনের মধ্যে যদি একজন করে ডক্টর ধরা হয়, সে হিসাবে বাংলাদেশে বর্তমানে প্রায় 70% ডাক্তারের ঘাটতি রয়েছে। কিন্তু আমাদের দেশ থেকে পাশ করা ডাক্তারদের আমরা নিয়োগ দিতে পারছি না, কারণ তাদের দক্ষতার অভাব। এখন ওখানে আপনি কোন চাকরি শূন্যতার কথা বলবেন, এ ছিল তাদের দক্ষতার অভাব। এবার আসি মাননীয় সভাপতি, আমাদের দেশের উচ্চশিক্ষা ব্যবস্থায় যদি আজ আমাদের সেখানে মান নিয়ন্ত্রণ করা হতো, তাহলে আমাদের এইভাবে হতাশ হয়ে আমাদের দেশের জনগণকে অদক্ষ হয়ে থাকতে হতো না। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তা বলে গিয়েছিলেন যে আমরা এখন দক্ষতার কথা বলছি। হ্যাঁ মাননীয় সভাপতি, আমরা দক্ষতার কথা বলছি। যখন আমাদের দেশের একটা উচ্চশিক্ষিত জনগোষ্ঠী, যাদেরকে আমরা উচ্চশিক্ষিত বলছি, তাদেরকে দক্ষ করা যাচ্ছে না, তখন তাদের যথাযথ দক্ষতা নিশ্চিত করা ছাড়া আপনি বাকিদের কিভাবে দক্ষ করবেন? মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তা বলে গিয়েছিলেন, প্রথম বক্তা বলে গিয়েছিলেন যে আমাদের দেশে বর্তমানে শিক্ষার যদি মান নিয়ন্ত্রণ করতে যাই তাহলে নাকি বৈষম্য দেখা দিবে। আমাদের দেশে শিক্ষার মান নিয়ন্ত্রণ করতে গেলে কিভাবে বৈষম্য দেখা দিবে তা আমার বোধগম্য নয়। নাকি সে ভুয়া সার্টিফিকেট ধারীদেরকে আপনি বৈষম্য না বলে চাকরি ক্ষেত্রে তাদের সে ভুয়া সার্টিফিকেটকে আপনি তাদের একটা ভালো ক্ষেত্র মনে করছেন, করে যাবেন। মাননীয় সভাপতি, বর্তমানে আমাদের দেশে যে পরিমাণ জনগোষ্ঠী রয়েছে তাদের সেই পরিমাণ আমাদের তার মধ্যে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যাই সর্বাধিক। আজ যদি আমাদের দেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা সর্বাধিক হওয়ার পরে আমাদের
ধন্যবাদ, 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 ধন্যবাদ। নাফিসা তাসনিম, তার বক্তব্য শুরু হবে এখন।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে আবারও বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দল বলেছে উচ্চশিক্ষা যদি এতটাই কার্যকর হয় তাহলে কেন হাজার হাজার স্নাতক এখনো বেকার হয়ে পড়ে আছে? তবে আমি বলি, তারা এমন শিক্ষা পেয়েছে যার বাস্তব জীবনে কোনো প্রয়োগ নেই। তারা ভালো চাকরির যোগ্য নয়, কারণ তাদের দক্ষতা নেই। ল্যাব না থাকা শিক্ষা ব্যবস্থার দোষ নয়, বরং রাষ্ট্রের দোষ। প্রতিপক্ষ দলের প্রথম বক্তাকে বলবো, কাল্পনিক গল্প যেমন কখনো সত্য হয় না, তেমনি আপনার অশ্বকে পিএইচডি দেওয়ার গল্প কখনো সত্য হতে পারে না। দ্বিতীয় বক্তাকে বলবো, বেকারত্বের জন্য দায়ী চাকরির অভাব আর প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার। একজন শিক্ষার্থীর দক্ষতা নেই, এজন্য শিক্ষা ব্যবস্থা কোনোভাবেই দায়ী নয়, দায়ী শিক্ষার্থীর মানসিকতা এবং তার দক্ষ না হতে চাওয়ার ইচ্ছা। আমার প্রতিপক্ষ বলেছে অশিক্ষিত মানুষ বেকার, তারা নিজেরাই আবার এই অশিক্ষিত মানুষ বেকার ইতিবৃত্তিকে মিথ্যা প্রমাণ করতে যাচ্ছে, মানে তারা নিজেরা যা বলছে তাকেই আবার অস্বীকার করছে। উচ্চশিক্ষিত ও অশিক্ষিত কিন্তু হলেও তারা সকলেই কিন্তু বেকার। যদি সে মনোভাব ঠিক থাকে তবে দক্ষ দক্ষ হতো তবে সে উচ্চশিক্ষিত হতে পারত। আমার প্রতিপক্ষ হয়তো আজ চাকরির অভাব দেখছে না, দেখছে শুধু শিক্ষা ব্যবস্থার দোষ। আমার প্রতিপক্ষ বিসিএস কে আজ হয়তো, বিসিএস ক্যাডারকে আজ হয়তো ছোট করে দেখতে যাচ্ছে। মাননীয় সভাপতি, আমি আমার প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তাকে বলবো, একজন মানুষ যখন 10 জন মানুষকে দক্ষ করে তোলে এবং সেখানে যদি 10টি আপনার পোস্টই না থাকে, তখন একটি পোস্টের জন্য 10 জন মানুষ লড়াই করে। এখন সেখানে 9 জন মানুষই বেকারত্বের ঠাঁই নিয়ে পড়ে থাকে। আজ প্রতিপক্ষ দল যাকে দোষ দিচ্ছে তাহলে শিক্ষা ব্যবস্থা, তা তো কেবল জাল, কিন্তু যদি পুকুরেই মাছ না থাকে তবে সেই জালে কোন মাছ ধরা পড়বে আশা করছি উত্তর দিয়ে যাবেন। আজ আমি বলি বেকার বাড়ছে, কিন্তু এই সমাজে তো উদ্যোক্তা ফ্রিল্যান্সারকে চাকরিহীন বলা হচ্ছে। এই সমাজে হীরা থাকলেও মানুষ হীরাকে চিনতে পারছে না। ফলে দোষ কেন শিক্ষার? অবশ্যই এখানে দোষ শিক্ষা ব্যবস্থার নয়, দোষ হলো মানুষের দৃষ্টিভঙ্গি। মাননীয় সভাপতি, আমি আপনার শিক্ষার্থীদের বলি, আরেকটা কোর্স করো, আরো ডিগ্রি নাও, কিন্তু এই দৌড়ের শেষে কি একটা সোনার হরিণ চাকরি পেতে পারে?
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সময় শেষ, সময় শেষ, ধন্যবাদ, সময় শেষ। 20 এরকম বিজয়ী তো একজন হবে, দুই দলকে অভিনন্দন। তার মাঝে এক দল বিজয়ী হয়েছে যে কালেক্টরেট। আর শ্রেষ্ঠ বক্তা হচ্ছে ওহিদা তাইফুলু। ওহিদা তাইফুলুকে আচ্ছা।